kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম Chicken Rezala, খেতে হয়েছিল ভীষণ ভীষণ টেস্টি। তাহলে আসো দেখে নিই কীভাবে করলাম আমি Chicken Rezala. সঙ্গে থাকো। Chicken Rezala করার জন্য সবার প্রথমে এখানে চিকেনে নুন, গোলমরিচের পাউডার আর নিয়েছি বেশ কটা কাঁচা লঙ্কা চিড়ে। 300 গ্রাম টক দইকে খুব ভালো করে ফেটিয়ে ক্রিম আকার করে নিয়েছি, দিয়ে দিলাম টক দই। আর এখানে কিছুটা নিয়েছি সাদা তেল আর নিয়েছি কেশর বা জাফরান, এতে কালারটা খুব ভালো আসবে। এখন সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে ম্যারিনেশন করে নিতে হবে। এটাকে অন্তত ম্যারিনেট করে আধা ঘন্টা রেস্টে রাখবো। তাহলে এই যে দইটা ব্যবহার করেছি চিকেনটাকে অনেক সফট করতে সাহায্য করবে। আর এটা এখন ম্যারিনেশনে থাকুক, আমি একটা রেজালার জন্য একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি বেশ কটা কাজু আর নিলাম এখানে 2 চামচ ভরে পোস্ত। এখন এই পেস্টটাকে রেখে দেবো, আমি এটা গ্রেভিতে ব্যবহার করব। রেজালার জন্য আমি আর একটা মশলা করে নেব, যেখানে ব্যবহার করেছি জিরে, মৌরি, লং, জয়িত্রী, দারচিনি, এলাচ আর দিয়েছি ধনে। এটাকেও এখন শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নিতে হবে। বেশ ভাজার থেকে একটা সুন্দর গন্ধ আসলে তখন গ্যাসটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নিয়ে এর একটা সুন্দর পাউডার করে নিতে হবে। Chicken Rezala করার জন্য এখানে কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি ঘি, আর এখন ফোড়নে দিয়ে দিচ্ছি এলাচ, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেব জিরে। জিরেটা থেকেও সুন্দর একটু ফ্রাই হয়ে যাওয়ার পরে সুন্দর একটা গন্ধ এলে তখন এখানে দিয়ে দেব পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি পেস্ট করে নিয়েছি। Rezala করার জন্য সবসময় সাদা পেঁয়াজ ব্যবহার করা হয়, কিন্তু ঘরে আমার কাছে সাদা পেঁয়াজ ছিল না। তোমাদের কাছে থাকলে অবশ্যই তোমরা সাদা পেঁয়াজটা ব্যবহার করো। আমার কাছে যেটা ছিল আমি সেটাই ব্যবহার করেছি এখানে। এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে পেঁয়াজটাকে। আর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা সমপরিমাণে দিতে হবে, আদা এবং রসুনের দিয়ে এর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজের এবং আদা রসুনের গন্ধটা একদম চলে যায়। আর এখন এখানে যে Chicken ম্যারিনেশন করে রেখেছিলাম সে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। Chicken দিয়েও খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে।
খুব ভালো করে কষানো হয়ে গেলে তখন এখানে দিয়ে দিতে হবে ঢাকা। এটাকে এখন দিয়ে দেবো ঢাকনা। ঢাকনা দিয়ে কম করে হলেও এটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে জাল করে নেব। যেহেতু টক দই দেওয়া ছিল আর Chicken তার নিজস্ব জল ছেড়েছে, আর টক দই থাকার জন্য বেশটা জল ছেড়েছে Chicken থেকে। এখন খুব ভালো করে কষাতে হবে। এখানে আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করব না চিকেনে। এই যে জল হয়েছে চিকেনের তার থেকেই এটা হয়ে যাবে। আর যে মশলাটা করেছিলাম সেই মশলাটা এখন এখানে ব্যবহার করলাম। মশলাটা দিয়েও খুব ভালো করে চিকেনের সঙ্গে কষাতে থাকতে হবে। এই chicken Rezala medium to low আছে কষাতে থাকতে হবে, তাহলে চিকেনটা খুব ভালোভাবে সফট হয়ে যাবে। আর বারবার একটু ঢাকা দিয়ে নিতে হবে। আবার একটু ঢাকা দিয়ে 2 মিনিট পর্যন্ত ওয়েট করব। এইভাবেই ঢেকে ঢেকে করলে পরে চিকেনটা খুব ভালোভাবে সফট হবে আর রেজালাটা খেতেও খুব ভালো লাগবে। দেখো এটা খুব ভালোভাবে কষানো হয়েছে। আর একটু টেস্ট করে দেখলাম সামান্য নুন কম ছিল, তো আর একবার একটু নুন ব্যবহার করে নিয়েছি। আর কাজু আর পোস্তর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একবার সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। এইভাবেই ঢাকা দিয়ে কষিয়ে নেব। আবার 2 থেকে 3 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে আমি এটাকে কুক করে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা চিকেনটা সফট হয়ে এসছে। আর সামান্য কিছুক্ষণ জাল করলেই চিকেনটা একদম সফট হয়ে যাবে। সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। আর এখন এখানে দিয়ে দিচ্ছি বেশ কটা কাঁচা লঙ্কা। আর যে মশলাটা করেছিলাম সেই মশলাটা আবার শেষের দিকে আবার কিছুটা ব্যবহার করলাম। আর এখন ব্যবহার করলাম 1 চামচ ঘি। ঘি যেহেতু আগেও ব্যবহার করেছি সেই জন্য পরিমাণে খুব বেশি ব্যবহার করলাম না। আর এই কাঁচা লঙ্কা দেওয়ার জন্য কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার থাকে, খেতে খুব ভালো লাগে। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পরে ঢাকনাটাকে আবার তুলে নিয়েছি। এইভাবেই একটু বারবার ঢাকা দিয়ে চিকেনটাকে কষাতে হবে, তাহলে চিকেনটা খুব ভালোভাবেই সফট হয়ে যাবে। আর এখানে একদম শেষে ব্যবহার করেছি ক্রিম। ক্রিম দেওয়ার জন্য এই চিকেনের স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। ঘরে ক্রিম থাকলে অবশ্যই ক্রিমটা ব্যবহার করো, আর না থাকলেও কোনো অসুবিধা নেই। খুব ভালো করে আরেকবার মিশিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দর করে কিন্তু জাল হয়েছে। গ্যাস এখন আমি বন্ধ করে দিয়েছি। ঘরে একবার অবশ্যই ট্রাই করো, রবিবারের লাঞ্চ একদম জমে যাবে। সার্ভ করার জন্য Rezala একদম ডান। গরম গরম বাসন্তী পোলাওয়ের সঙ্গে সার্ভ করেছিলাম Chicken Rezala.
Chicken রেজালাটাও খুব সুন্দর হয়েছিল খেতে, আর বাসন্তী পোলাওটাও হয়েছিল খুব সুন্দর। বাসন্তী পোলাও কিছুদিন আগেই তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, যার জন্য আজ আর শেয়ার করলাম না। Chicken রেজালার সঙ্গে গরম গরম বাসন্তী পোলাও, রবিবারের দুপুরটা একদম জমে গেছে। আর এখানে দেখো বাসন্তী পোলাওটা কতটা ঝুরঝুরে হয়েছে। তোমরা যদি এরকম বাসন্তী পোলাও ঝুরঝুরে করতে চাও তো অবশ্যই আমার বাসন্তী পোলাওয়ের রেসিপিটা দেখে নিও আর একবার। এখানে চিকেনটাও খুব সুন্দর সফট হয়েছিল। ঘরে তো আমরা সবাই খুব তৃপ্তি করে খেয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।